আমাদের একটা বিশ্ব ব্যাংকের একটা পরিসংখ্যান আছে যে অনিরাপদ পানি এবং স্যানিটেশন।
আমি প্রিয় সাংবাদিকবৃন্দকে অনুরোধ জানাচ্ছি, বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি, আপনারা একটু সাইডে যান, দেখেন পিছনে কেউ দেখতে পাচ্ছে না। এই যারা সাংবাদিক তারা পিছনে যান, এখানে পিছনে কেউ দেখতে পাচ্ছে না। প্লিজ, আমি অনুরোধ করে বলছি, আপনারা কিছু মনে নেবেন না দয়া করে।
একটু প্লিজ, স্ক্রিনটা দেখা যাচ্ছে না, একটু প্লিজ আপনারা একটু সহযোগিতা করবেন। অনেক বিশ্ব ব্যাংকের একটা পরিসংখ্যান আছে যে অনিরাপদ পানি এবং স্যানিটেশন এর অভাবে জিডিপিতে 6.3% ক্ষতির সম্মুখীন হয়। এবং আমরা প্রত্যেকেই জানি যে নিরাপদ পানি এবং স্যানিটেশনের অধিকার এটা একটি মৌলিক মানবাধিকার। এইটা জনস্বাস্থ্য, অর্থনৈতিক উন্নয়ন এবং পরিবেশগত উন্নয়ন, যেটা আমরা সাস্টেনেবল ডেভেলপমেন্ট বলি, এটা পূর্ব শর্ত হলো সেফলি ম্যানেজ স্যানিটেশন এবং সেফলি ম্যানেজ ওয়াটার সোর্স। এবং আমরা যদি উন্নত সেফলি ম্যানেজ স্যানিটেশন এবং সেফলি ম্যানেজ ওয়াটার সোর্স নিশ্চিত করি, তাহলে অবশ্যই আমাদের পানিবাহিত বিভিন্ন রোগ বালাই থেকে আমরা মুক্ত থাকবো। বিশ্বে প্রায় 200 কোটি মানুষ নিরাপদ পানি সেবা থেকে বঞ্চিত এবং 360 কোটি মানুষ উন্নত স্যানিটেশন থেকে বঞ্চিত। আমাদের বাংলাদেশে এই পরিসংখ্যানটা আরো খারাপ অবস্থা। আমরা মাত্র 59% মানুষ সেফলি ওয়াটার সোর্স ব্যবহার করি এবং সেফলি ম্যানেজ স্যানিটেশন ব্যবহার করি 31%। আমরা আমাদের জেলা পর্যায়ে কিছু কার্যক্রম এখানে তুলে ধরছি মাননীয় উপদেষ্টা মহোদয়ের সদয় জ্ঞাতার্থে। উত্তরবঙ্গের একেবারে অবহেলিত জেলা, দীর্ঘদিন ধরে অবহেলিত ছিল, ফলে মাননীয় উপদেষ্টা মহোদয় এসছেন, নিশ্চয়ই উনি ওনার বিবেচনায় রাখবেন যে কিভাবে এখানে কাজের পরিধি এবং মানুষের জীবন মান এবং স্বাস্থ্য উন্নয়নের জন্য উনি বিভিন্ন দিক নির্দেশনা দিতে পারেন, বিভিন্ন অ্যালোকেশন দিতে পারেন। আমরা কিছু খণ্ডচিত্র দেখাতে চাই যে যেখানে আমরা যে কাজগুলো অতি সম্প্রতি হস্তান্তর হবে। ঠাকুরগাঁও পৌরসভায় উচ্চ জলাধার, যেটা ওয়াটার রিজার্ভার, দেন আমরা পাইপলাইনের মাধ্যমে পানি সরবরাহ করছি, প্রায় 20 কিলোমিটার পাইপলাইন আমাদের কাজ চলমান আছে। পৌর এলাকায় ড্রেন নির্মাণ কাজ এবং একটি পানি শোধনাগার হয়েছে। জাস্ট 1 মিনিট আমি সময় নেব, লাস্ট প্লিজ।
মাননীয় উপদেষ্টা মহোদয়, সজাগ জ্ঞাতার্থে আর কিছু প্রস্তাবনা রয়েছে, আমরা এইখানে তুলে ধরছি যে দীর্ঘদিন ধরে স্যানিটেশন প্রকল্পের অভাব, ফলে ঠাকুরগাঁও জেলা সহ আমরা যদি একটা পাইলটিং স্যানিটেশন প্রজেক্ট নেই, যেখানে ইন্টেলিজেন্ট পাবলিক টয়লেট সহ বাজার, মাদ্রাসা, মসজিদ, মন্দির, জনসংস্থানে যদি কমিউনিটি ল্যাট্রিন এবং কিছু হাউসহোল্ড ল্যাট্রিন সহ একটা স্যানিটেশন প্রকল্প আমরা প্রস্তাবনা করছি। আরেকটা প্রস্তাবনা আমাদের আছে যে এই বালিয়াডাঙ্গি এবং পাশে রানীশংকৈল পৌরসভায় কোনো ওয়াটার সাপ্লাই সিস্টেম এখনো পর্যন্ত নাই, ফলে এই বালিয়াডাঙ্গি এবং রানীশংকৈলের জন্য যদি ওয়াটার সাপ্লাই সিস্টেম আমরা একটা প্রস্তাবনা প্রকল্প রাখছি, ফলে এখানে প্রায় 5 থেকে 6 লাখ মানুষের এটা জীবন মান উন্নয়ন হবে। আর আরেকটা প্রকল্প হলো ভার্চুয়াল হেলথ এডুকেটর, যেটা পজিশন মনিটরিং এবং ওয়াশ ও হাইজিন প্রমোশন নিয়ে কৃত্রিম বুদ্ধিমত্তা সম্পন্ন একটা ভার্চুয়াল প্ল্যাটফর্ম আমরা পাইলটিং এখানে করতে পারি। সবাইকে অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ এসএম মহোদয়কে। স্যার, এই উপজেলার প্রধান খাদ্যশস্য ধান, গম, ভুট্টা, আখ, লিচু, আলু ও সরিষা। সম্ভাবনাময় ফসলের মধ্যে রয়েছে পেঁয়াজ ও লাল শাকের বীজ উৎপাদন। স্যার, আপনি জেনে খুশি হবেন, এই বছর আমন ধানে এই জেলার 5টি উপজেলার মধ্যে আমার বালিয়াডাঙ্গী উপজেলায় বাম্পার ফলন হয়েছে। এই জন্য কৃষক সমাজকে আমি ধন্যবাদ জানাচ্ছি। আমি এই পর্যায়ে অতিরিক্ত পুলিশ সুপার, যিনি সদ্য পুলিশ সুপার হিসাবে পদোন্নতি প্রাপ্ত ঠাকুরগাঁ লিজা বেগমকে তার বক্তব্য দেওয়ার জন্য আহ্বান জানাচ্ছি। জনাব লিজা বেগম।
বিসমিল্লাহির রহমানির রহিম। বালিয়াডাঙ্গী উপজেলার অসহায় এবং দুস্থদের মধ্যে শীতবস্ত্র বিতরণ এবং বালিয়াডাঙ্গী উপজেলার কেন্দ্রিক সকল কর্মকর্তাদের সাথে মতবিনিময় সভা আজকের এই অনুষ্ঠানে উপস্থিত আছেন মাননীয় উপদেষ্টা স্থানীয় সরকার বিভাগ, মঞ্চে উপবিষ্ট সম্মানিত অতিথিবৃন্দ এবং সামনে উপবিষ্ট সম্মানিত অতিথিবৃন্দ, বালিয়াডাঙ্গী উপজেলার বাসিন্দা, সম্মানিত বাসিন্দা যারা এখানে উপস্থিত আছেন এবং সম্মানিত সাংবাদিকবৃন্দ, সবাইকে আসসালামু আলাইকুম। ঠাকুরগাঁ জেলা একটি প্রান্তিক জেলা, প্রান্তিক জেলারই একটি উপজেলা হচ্ছে বালিয়াডাঙ্গী এবং বালিয়াডাঙ্গী উপজেলার ইতিমধ্যে একটি স্থাপনা যেটি যেখানে নির্মিত হবে সেটি পরিদর্শন করেছেন উপদেষ্টা মহোদয় এবং বালিয়াডাঙ্গী উপজেলা তথা ঠাকুরগাঁ জেলায় আগমনের পর তিনি নিশ্চয়ই বুঝতে পেরেছেন এখানকার অবকাঠামোগত উন্নয়নের সার্বিক দিক।
অবকাঠামোগত উন্নয়নের সার্বিক দিকের সাথে সরাসরি সম্পৃক্ত থাকে আইন শৃঙ্খলা রক্ষার সব কয়টি কাজ। যেহেতু অপরাধ কোনো ব্যক্তি কোনো স্থানকে বিবেচনা করে হয় না, অপরাধ যে কোনো জায়গাতেই ঘটতে পারে। সেক্ষেত্রে শহরে যেমন অপরাধ ঘটে, গ্রামে অপরাধ ঘটে, এবং এই যে দূরবর্তী স্থানগুলো যেখানে অবকাঠামোগত উন্নয়ন নাই, অর্থাৎ রাস্তা নাই, সেখানে খুব দ্রুততম সময়ে থানা থেকে দ্রুততম সময়ে পৌঁছে গিয়ে আইনগত ব্যবস্থা গ্রহণ করা স্বাভাবিকভাবে কিছুটা বিলম্বিত হয়। সেক্ষেত্রে উপদেষ্টা মহোদয় এসেছেন, পরিদর্শন করেছেন, আশা করছি তার সুদৃষ্টি আমাদের বালিয়াডাঙ্গী উপজেলার অবকাঠামোগত উন্নয়নগুলোর দিকে পড়বে। এছাড়া সার্বিক আইন শৃঙ্খলা পরিস্থিতির বিষয়ে বলতে চাই, ঠাকুরগাঁও জেলা পুলিশের প্রত্যেকটি সদস্য নিবেদিত প্রাণ হয়ে ঠাকুরগাঁও জেলার আইন শৃঙ্খলা রক্ষার্থে সকল ধরনের কার্যক্রম চলমান রেখেছে। আমাদের এখানকার যারা সাধারণ জনগণ আছেন তারাও যেমন শান্তিপ্রিয়, এখানে যারা স্থানীয় জনপ্রতিনিধি অথবা এখানে আমাদের স্থানীয় প্রশাসন, জেলা প্রশাসন, অন্যান্য রাষ্ট্র কাঠামোর মধ্যে যত স্টেক হোল্ডার আছেন তাদের প্রত্যেকের সাথে জেলা পুলিশের সুসম্পর্কের কারণে আমরা আমাদের আইন শৃঙ্খলা পরিস্থিতি, সার্বিক পরিস্থিতি খুব স্বাভাবিক রাখতে পেরেছি। তো অসংখ্য ধন্যবাদ আজকের আয়োজনের সাথে সংশ্লিষ্ট সকলকে এবং অসংখ্য ধন্যবাদ উপদেষ্টা মহোদয়কে বালিয়াডাঙ্গী তথা ঠাকুরগাঁও জেলা আগমনের জন্য। আসসালামু আলাইকুম সবাইকে।
ধন্যবাদ অতিরিক্ত পুলিশ সুপার মহোদয়কে। স্যার, অর্থকরী ফসল হিসেবে চায়ের 63টি বাগান।